বেলা শেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারো অবহেলায়। ভালোবাসা মানে শুধু দেহের মারুফের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও ঠিক সময় দিবে। নিজেকে কষ্ট দিয়ে কখনো ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না, সে কিভাবে তোমায় কষ্টের মূল্য বুঝবে? যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। একজন মানুষকে কখনো ভুলে যাওয়া যায় না, কখনোই না। মস্তিষ্কের কোষের কাজ হয় তথ্য সংরক্ষণ করে রাখা। সময়েরই কেউ এসে আমাকে বলেন, অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যে হয় না। কাউকে দূর থেকে ভালোবাসাই সব থেকে পবিত্র ভালোবাসা, যেখানে ভুল স্বীকার করতে জানে সেই সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। যার ভালোবাসাটা কত আজব, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট পাই। এক সময় দেখা যায় তুমি যার জন্য অপেক্ষায় থাকো সে তোমার দিকে খেয়াল করে না। এটা কখনো ভাবা উচিত নয়। একবার ভালো করে তার প্রবলেমগুলো খুঁটিয়ে দেখো, সে হয়তো তোমার অপেক্ষায় থাকে যা তুমি অনুভব করতে পারো না। সে তোমার মতো একা থাকতে পছন্দ করে না, কিন্তু খারাপ পরিস্থিতির মুখোমুখি হওয়ার কারণে তোমার থেকে বাধ্য হয়ে দূরে থাকে। তাই ভুল বুঝে তাকে একা থাকতে দাও। যখন তার মন ভালো হবে বা স্থিতি হবে, সে এমনিই তোমার কাছে ছুটে আসবে, ভালোবাসার মায়ার টানে কিংবা তার পরিস্থিতির কারণগুলো বলতে। বিশ্বাস রাখবেন তার প্রতি যাকে আপনি অনেক অনেক ভালোবাসেন। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। আমার কষ্টটা যদি সত্যিই বুঝতে, তাহলে এভাবে আমাকে কষ্ট দিতে না। কেউ কোনো কারণ ছাড়া তার প্রিয়জনের কাছ থেকে দূরে থাকে না। পারিবারিক সমস্যার কারণে পারিবারিক সমস্যার কারণও তো হতে পারে সে তোমার থেকে দূরে রয়েছে। অনেক অনেক সমস্যা থাকে, তারও থাকতে পারে। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সঙ্গে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাব, ঘুমাতে ঘুমাতে মরে যাব। মরে গেলে দুঃখগুলো মুক্তি পাবে, আর একজন অনেক শান্তি পাবে। বাস্তব কথা, কেউ প্রস্তুত নয়, বা তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটা গুরুত্ব দেবে। কেউ যদি অবহেলা করে দোষের নয়, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছিলে।
যখন ছিলাম তখন দামি ছিলাম, আজ পুরনো তাই আমি সস্তা। আমি আমার জীবনের এমন একটা জায়গায় আছি যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো আমি নিজেকেও বাসি না। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি।